আসসালামু আলাইকুম, Nafi Miazi Facebook page and other blog তে আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাই সাগরে আমন্ত্রণ। তো আমাদের finally Nafi Miazi Facebook page and YouTube channel থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে স্বাগতম। আমরা একটা নতুন একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি, তো চলুন দেখা যাক। একদিন বিল গেটস এখন পৃথিবীর সবচেয়ে একজন ধনী ব্যক্তি, সে একদিন একটি বিমানে উড়ে যাবে এক জায়গায়, লন্ডন। তো এমন সময় তার খবরের কাগজের দরকার, দৈনন্দিন একটা বড় ধনী হতে যাচ্ছে, ধনী ব্যক্তি হতে যাচ্ছে। এমন সময় একটি খবরের কাগজ বিক্রেতা থেকে সে কিনতে চেয়েছিল, কিন্তু হ্যাঁ নিয়েছিল ঠিকই, কিন্তু ওই খবরের কাগজের ব্যক্তি থেকে ক্রয় করতে পারেনি, কারণ বিল গেটসের কাছে ওই সময় টাকা ছিল না। কিন্তু হ্যাঁ টাকা ছিল, কিন্তু ভাঙতি ছিল না। এমন সময় এক ইউরোপ দেশের কোন জায়গায় একটি ইন্টারভিউ হয়েছিল বিল গেটসের। বিল গেটস তখন বলছিল যে তোমার থেকে ধনী ব্যক্তি কেউ আছে কেন? বিল গেটস বলে আমার থেকে ধনী একজন ব্যক্তি আছে, সে আমার থেকেও বহু গরিব, কিন্তু হ্যাঁ সে আমার থেকে ধনী অর্থের দিকে। তো এমন সময় বলল যে কে ধনী ব্যক্তি? বলল একজন খাতার কাগজ বিক্রেতা, সে তার জীবনে কোনো ব্যক্তিকে কোনো সময় কাগজ বিক্রি সময় কোনো ব্যক্তিকে এভাবে দেয়নি, কিন্তু বিল গেটসকে দিয়েছিল। বিল গেটস তো সেই এমন টাইমে বলেছে, তাকে খুঁজছিল অনেক দিন, এই ইন্টারভিউর মধ্যে দিয়ে বলছে যে বিল গেটসে অনেক দিন খুঁজেছিল এই খবরের কাগজ ক্রয় বিক্রেতা। তো এমন সময় একদিন এক এয়ারপোর্টে দেখা হলো। দেখা হওয়ার পরে বিল গেটস তাকে তার পাওনা থেকেও দ্বিগুণ বহুগুণ দিয়েছিল। কিন্তু এই খবর ক্রেতা ব্যক্তি বলল যে তোমার ওই সময় তোমার কাছে টাকা ছিল না, কিন্তু তুমি এখন পৃথিবীর একজন ধনী ব্যক্তি, কিন্তু হ্যাঁ তোমার যেই অর্থ কথা বলছো, কিন্তু হ্যাঁ তুমি ওই সময় ছিলে গরিব, এখন ধনী ব্যক্তি। তো তুমি ভাইবো না যে তুমি এই পৃথিবীর ধনী ব্যক্তি। আর হ্যাঁ সে বলল তাকে জোর যথাযথ জোর এবং বিভিন্নভাবে দেওয়ার চেষ্টা করছিল এই প্রাপ্যগুলো আর প্রাপ্য টাকাটা, কিন্তু সে নিতে চায়নি। কারণ বিল গেটস ওই সময়কালীন নিম্ন পরিবারের একজন ব্যক্তি ছিল। আর বিল গেটস এখন পৃথিবীর একজন ধনী ব্যক্তি। কিন্তু হ্যাঁ, আমরা মানুষ এমন যে কয়েক কোটি টাকা হলে মনে করি যে আমরা এই পৃথিবীর সবচেয়ে ধনী একজন ব্যক্তি। কিন্তু হ্যাঁ না, আপনি যদিও যত মিলিয়ন কোটি টাকার মালিক হোক না কেন, আপনার থেকেও উপরের বাবার থেকেও বাবা আছে। তো ভাববেন না যে আপনি কয়েক কোটি টাকা কামাই লেছেন, আপনি একজন ধনী ব্যক্তি। না ভাই, আপনার থেকেও আর বড় বড় ধনী ব্যক্তি আছে। সাপোজ আমি বুঝাতে চেষ্টা করি যে যার কাছে মানি আছে সে কথা বলে না, আর যার কাছে টাকা কম সে আজকাল উড়াউড়ি বিভিন্নভাবে কথাবার্তায় যেভাবে হোক তারা আগে থাকে, কিন্তু টাকায় না। টাকা মুখ দিয়ে ওরা টাকা কোটি কোটি টাকা হিসাবের কথা বলে, কিন্তু অন্যের কাছে মানে গপ বা জীবনভাবে গল্প, তার কোটি টাকা আছে, হ্যান আছে ত্যান আছে, কিন্তু না, তার কাছে এক টাকা জিরো পয়সাও নেই। কারণ সে গপ করার জন্যই আপনাকে সময় দিয়ে আপনাকে ওনার উনি আপনার কাছে কোটিপতি সাজতে আপনার এই গল্পগুলো দিয়েই উনি আপনাকে কোটিপতি বানাচ্ছে, মানে ওনাকে। আর যারা কোটিপতি হয় বা কোটিপতি হবে বা হচ্ছে, তারা কোনো কথা বলে না টাকা নিয়ে, অহংকার কোনো ধরনের ব্যক্তিত্ব নিয়ে কথা বলে না। তাই বলছি, আপনি যদি কোটিপতি হন, আপনি আপনার টাকা দিয়ে কেউকে কিনে নিতে পারবেন না, যদি ওই ব্যক্তি আপনার কাছে বিক্রি না যায়। তো আমাদের ইউটিউব চ্যানেল দিকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। ফটাফট দৈনন্দিন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।